Hare Krishna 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 Hare
এই হরিনাম
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Mahaprabhu এনেছে। Krishnadas কবিরাজ গোস্বামী তিনি তার চৈতন্য চরিতামৃতে লিখলেন, অনার্পিত চরিত্রাজ করুণায় অবতীর্ণ কল, সমার্পিত উন্নত উজ্জ্বল রসাত সভক্তি ছায়া। বলেন অনার্পিত চরিত্রাজ
Hari Hari Hari.
যা কেউ কখনো পায়নি, ব্রহ্মা বিষ্ণু শিব এমনকি দেবতারাও পর্যন্ত যে হরিনাম পায়নি, আমি শ্রীমান মহাপ্রভু আজকে আজকে কেউ কখনো কোনোদিন যা পায়নি, আমার শ্রীমান মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে এসে বললেন, তোমরা এই হরিনাম নাও। তাই ঝাড়খণ্ড মন দিয়ে যখন আমার মহাপ্রভু এই হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছে, তখন বাঘটা তেড়ে এসে আমার মহাপ্রভুর কাছে যখন হুঙ্কার দিয়ে পড়েছে, আমার মহাপ্রভু তখনও বলছে, ওরে ব্যাঘ্র, তুই হুঙ্কার দিয়ে আসছিস, তোর সেই পশুত্ব স্বভাব আজও যায়নি। ওরে ওরে কত জন্ম আসলি আর গেলি, এখনো তোর এই পশুর স্বভাব যায়নি। বল বল হরিনাম সংকীর্তন কর। আর এদিকে বলভদ্র প্রভু দেখছে গালের গাছের আড়াল থেকে কি ঘটে। প্রাণের দেবতাকে আজকে বাঘের মুখে ফেলে দিয়ে আমি প্রাণ বাঁচানোর জন্য গাছের আড়ালে আছি, আমি না বড় অপরাধ করে ফেলেছি। আর দেখছে মহাপ্রভু কি করে। মহাপ্রভু যখন বলছে, ওরে ব্যাঘ্র, তোর এই পশুর স্বভাবটা দূর কর, ওরে হরিনাম কর। আজকে শ্রীমান মহাপ্রভু এই কলিতে ব্যাঘ্রকে হরিনাম দিচ্ছে।
এটা কম কথা নাই, যা কেউ কখনো পায়নি, অনার্পিত চরিং। আজকে সেই শ্রীমান মহাপ্রভু আজকে সেই হরিনাম এনে যা গোলকে গোপনে ছিল, সেই হরিনাম এনে আমাদের মতো পাপিষ্ঠ পতিতদের পাশে এসে হরিনাম সংকীর্তন দান করছে।
ঠাকুর হয়ে আমার দয়া
আর ওখানে যখন বলেছে ওই কথাটা, ব্যাঘ্র তোরে পশুত্ব যেহেতু তুই হরিনাম সংকীর্তনকার, অমনি ব্যাঘ্র কি করছে জানেন? ব্যাঘ্রটা মহাপ্রভুর চরণে মুখটা লাগিয়ে দিয়ে আজকে তার জিহ্বা দিয়ে মহাপ্রভুর চরণটাকে সেবা করছে, অর্থাৎ চেটে চেটে নিচ্ছে। মহাপ্রভুর চরণটা আজকে চেটে চেটে ব্যাঘ্র সেবন করছে। বলভদ্র প্রভু পাশ থেকে সব দেখছি। এমনি করে একটা বাঘ না, আরো বাঘ আসলো, আরো হরিণ আসলো, হরিণ ব্যাঘ্র, আরো অনেক বন্য প্রাণী মহাপ্রভুকে ঘিরে হরিনাম সংকীর্তন করতে লাগলো, বেরি সংকীর্তন করতে লাগলো মহাপ্রভুকে ঘিরে। আজকে হরিনামের এমন মহিমা যে পাষাণ পর্যন্ত গলে যায়। আজকে তো আঠারো ইঞ্চি মহাপ্রভুর পায়ের ছাপটা পড়ে আছে কেন? ওই পাথরের পথ দিয়ে যখন হরিনাম সংকীর্তন করতে করতে গিয়েছিল আমার মহাপ্রভু, তাই পাথর গলে পায়ের চিহ্নটা আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকে আমার মহাপ্রভু যখন সেই ঝাড়খণ্ড বন্দে যখন যাচ্ছে, সকল পণ্য পশুরা বেরি কীর্তন করছে আজ মহাপ্রভুকে ঘিরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
Ram Hare Ram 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 Hare Hare.
আজকে একটা সময় মহাপ্রভু সেই ঝাড়খণ্ড বন দিয়ে যখন বেরিয়ে গিয়েছিল হরিনাম সংকীর্তন করতে করতে, বনের পশুগুলো ওই মহাপ্রভুকে দেখে তার পাশ দিয়ে যেতে যাচ্ছিল। যেতে যেতে যখন মহাপ্রভু বনটাকে ছেড়ে চলে গেছে, পিছন থেকে বন্য পশুদেরকে বলেছিল, না, তোরা আর আসিস না, তোরা এই বনেই থাক। তাই মহাপ্রভু যখন চলে গিয়েছিল, ওই বন্য পশুগুলো তারা আর খাওয়া দাওয়া করতো না। তারা না খাওয়া দাওয়া করে একদিন শুকাতে শুকাতে এই জীব দেহ ত্যাগ করে সেই মহাপ্রভুর ধামে চলে গেল। শ্রীমান মহাপ্রভু যাকে দেখলে হৃদয়ে প্রেম জাগ্রত হয়, যাকে দেখলে নিজেকে হারিয়ে ফেলতে হয়, শ্রীমান মহাপ্রভু এমন দর্শন, এমন তার চেহারা, এমন তার অঙ্গ প্রত্যঙ্গ, সামান্য যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিল, তাই সেই মধু পরামানিক মহাপ্রভুর চুলটা যখন কেটে দিয়েছিল, অর্থাৎ ন্যাড়া করে দিয়েছিল, সেই মহাপ্রভুর যে চুলটা কেটেছিল, সেই চুল কাটার পরে সেই পরামানিকের হৃদয়ে এমন প্রেম জাগ্রত হয়েছিল, তার জীবনে আর ফুল কাউচি ধরার সৌভাগ্য হয়নি। সবকিছু ত্যাগ করে সে ভক্ত হয়ে গিয়েছিল। এই হলো মহাপ্রভুর মহিমা। আর সেই শ্রীমান মহাপ্রভুর অধিবাস কীর্তনে আপনারা সবাই এসেছেন, তাই আপনারা আমরাও তো ভাগ্যবান। আর তার থেকে আরো ভাগ্যবান কারা জানেন? যারা আপনাদের আমাদের মতো এরকম পতিত পাবনকে এখানে ডেকে, যারা আজকে এখানে এই হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করে দিয়েছে,
মধু চোখে
তারা আরো ভাগ্যবান। তা না হলে আপনারা আমরা কি আসতে পারতাম না? পারতাম না। আজকে আপনাদের মতো ভক্তদেরকে আমি দর্শন করতে পারছি, এটাও আমাদের ভাগ্য।
ও দিদি
অন্য অন্য যুগে ভগবান বারংবার ধরায় এসেছেন, যুদ্ধ করেছেন, ভক্তদের রক্ষা করেছেন, সাধুদের রক্ষা করেছেন, অসুর দমন করেছেন। কিন্তু শ্রীমান মহাপ্রভু বললেন, এবার আমি যুদ্ধ করতে যাব না, এবার যাব আমি পতিত উদ্ধার করতে। তাই আপনার আমার মতো পতিতদেরকে উদ্ধার করতে শ্রীমান মহাপ্রভু নাম নিয়ে এই ধরায় এসেছিলেন।
মধুসুখে জলে পথে আবার
তাই
বেশি
আমাদেরকে ভক্ত হতে হবে।
হয়ে যায়।
আমরা যদি ভক্ত না হতে পারি তাহলে আমাদের সকল ভজনা ব্যর্থ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন গীতায়, হে অর্জুন, তুমি তো আমায় জ্ঞান যোগে পাবে না, তুমি আমায় কর্মযোগেও পাবে না। তুমি যদি আমাকে পেতে চাও ওই ভক্তি যোগে যাও। অর্থাৎ যদি ভক্তি না থাকে তাহলে ভগবানকে পাওয়া যাবে না।
যে
তিনি নিজের মুখে বললেন।
আবার
আর ভগবান ভক্তদেরকে রক্ষা করার জন্য সদা প্রস্তুত। কেন? গীতায় ভগবান তাই বলেছেন। কি বললেন? বললেন, ক্ষিপ্রাং ভবতি ধর্মাত্মা সৎসৎ শান্তি নিগচ্ছতি প্রতিজ্ঞানহীনমে ভক্ত প্রণশতি। হে অর্জুন, তুমি ক্ষিপ্র কণ্ঠে জগৎবাসীকে জানিয়ে দাও যে আমার ভক্তরা কখনো বিনাশ হয় না। আজকে ভগবান প্রতিশ্রুতি দিয়ে গেলেন গীতায় যে ক্ষিপ্রাং ভবতি ধর্মাত্মা সজ্জান শান্তি নিগচ্ছতি প্রতিজ্ঞানহীন নমে ভক্ত প্রণশ্যতি।
হ্যাঁ।
হে অর্জুন, তুমি ক্ষিপ্র কণ্ঠে জগৎবাসীকে জানিয়ে দাও আমার ভক্তরা কখনো বিনাশ হবে না।
প্রাণে ঠাকুর
বেদের কথা, পুরাণের কথা আমরা অনেক শুনেছি, উপনিষদের কথা আমরা শুনেছি, শ্রীমান মহাপ্রভু বললেন, যে ধর্ম দিয়ে গেলেন এটাই হলো যুগ উপযোগী ধর্ম। তপস্যা করে ধ্যান করে ভগবানকে পাওয়ার মতো ক্ষমতা কলিজীবের নাই। তাই শ্রীমান মহাপ্রভু বললেন, ও আর লাগবে না, তোমরা শুদ্ধ চিত্তে হরিনাম সংকীর্তন করো, এই হরিনামের মধ্যেই তোমরা আমাকেই পাবে। তোমরা যদি শুদ্ধ চিত্তে হরিনাম সংকীর্তন করো, আমরা এতক্ষণ ষড়রিপুর কথা শুনছিলাম, আমরা ছয় চক্রের কথা শুনছিলাম, ওরা ছয় চক্র ষড়রিপু ওরা বন্দী হয়ে যায় যদি আপনি বাহু তুলে ভক্তি সহকারে চিত্ত শুদ্ধ করে হরিনাম সংকীর্তন করেন, তা আপনার আর কিছুই লাগবে না। এটা আমার শ্রীমান মহাপ্রভুর দেওয়া ধর্ম। তাই কলিতে হরিনাম সংকীর্তন সার। গীতার চৌষট্টি নাম্বার শ্লোক, অর্থাৎ মোক্ষযোগ আঠারো অধ্যায় শেষের দিকে আমার ভগবান অর্জুনকে বলছে, অর্জুন সর্বগুহ্যতমাং, হে অর্জুন তোমাকে সত্যি কি গুহ্যতম যে কথাটা তোমাকে বলছি, শ্রীনুমে পরমাং বাচক, তুমি শ্রবণ করো, আমি তোমাকে সেই গুহ্যতম কথাটা বলছি।
হরি বল হরি বল।
আমার অর্জুন বলছি, হে ভগবান, হ্যাঁ বলো, আর সেই গুহ্যতম কথাটা তুমি বলো। তখন বলছে কি জানেন, বলছে মন মানা ভাব, বলছে তোমার ওই মনটা আমাকে দাও, মদ ভক্ত, তুমি আমার ভক্ত হয়ে যাও, মাং নমস্কুরু, তুমি আমাকে নমস্কার করো, মন মানা ভাব, মদ ভক্ত, মদ যাজি, তুমি আমাকে যাচনা করো, মাং নমস্কুরু, আমাকে নমস্কার করো, মামেব শস্যি সত্যাং প্রতিদানে প্রিয়সী মে, আমি সত্যি সত্যি প্রতিজ্ঞা করছি হে অর্জুন, তুমি আমাকে পাবে।
হ্যাঁ
এমনি করে এত বড় প্রতিশ্রুতি আমাদের কাছে দিয়ে গেলেন অর্জুনের মাধ্যম দিয়ে সকল জীবের জন্য।
প্রাণ ঠাকুর
আমার ভগবান বললেন, আমি সত্যি সত্যি প্রতিজ্ঞা করছি, সত্যাং প্রতিজানে প্রিয় সিংহে, আমি সত্যি সত্যি প্রতিজ্ঞা করছি অর্জুন, তুমি আমাকে পাবে। তুমি যদি আমাকে নমস্কার করো, তুমি যদি আমাকে যাচনা করো, তোমার মনটাকে যদি আমায় দাও, আমি সত্যি সত্যি বলছি, আমি আমি ভগবান, আমি তোমাদের একদিনকে কাঁধে করে আমার ধামে নিয়ে যাবো। এবার এসে ছেষট্টি নাম্বার শ্লোকে বলছে সর্বধর্মান পরিত্যাজ্য। আমার প্রভু বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ হাং তাং সর্ব পাপৈভ্য মোক্ষাং। হে অর্জুন, তুমি সর্বধর্ম পরিত্যাগ করো। সর্বধর্ম বলতে কি খ্রিস্টান, ইসলাম নয়। সর্বধর্ম বলতে আমাদের মানুষের কিছু বা সকল জীবের কিছু, তাদের নির্দিষ্ট কিছু ধর্ম আছে, তারা সেটা নিয়েই থাকে, এটাই নিয়ে ব্যস্ত। বলছে ওইসব ধর্ম ত্যাগ করো, ও দিয়ে তুমি আমাকে পাবে না। কারণ এখানে সব যা পাইছি আমরা এসে সব জড়। এই জড় জগতের কোনো কিছু দিয়ে তোমরা আমাকে পাবে না, কারণ আমি ভগবান, আমি চিন্ময়। তাই আমাকে যদি পেতে হয় চিন্ময় সত্তা দিয়ে আমাকে ভজনা করো। চিন্ময় সত্তা দিয়ে ভজনা করতে হবে, না হলে ভগবানকে পাওয়া যাবে না। সময়ও শেষ, আমি বেশি পাঠ করতেও পারবো না, সময় নেই আজকে। তবে আমি সর্বশেষ ভাগবতের একটা কথা দিয়ে শেষ করে আমি অধিবাস কীর্তনে চলে যাব। ভাগবতে ছিল আঠারো হাজার শ্লোক। এই আঠারো হাজার শ্লোকে একেবারে শেষের দিকে গিয়ে ভগবান কি বললেন একটুখানি শুনুন। কেন আমাদের নাম করতে হবে, কেন আমরা হরিনাম সংকীর্তন করব, সেটা কি বলছে? বলছে হরিনাম সংকীর্তন জয়ছিল, অর্থাৎ তুমি যেই মাত্র হরিনাম সংকীর্তন করবে সর্বপাপ প্রশমন, বলছে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে। কত সুন্দর কথা। বলছে হরিনাম সংকীর্তন জয়ছিল, বলে যেই মাত্র তুমি হরিনাম সংকীর্তন করবে সর্বপাপ প্রশমন, তোমার সকল পাপ দূরীভূত হবে। আর কি হবে? বলছে প্রণাম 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 হরিপ্রিয়াতা। হরিপ্রিয়া বলতে আমার গোবিন্দ রাধা।
হরি শব্দের অর্থ গোবিন্দ, আর প্রিয়া শব্দের অর্থ রাধা রানী। তাই তুমি যখন প্রণাম হরিপ্রিয়াতাম, তুমি যখন রাধা গোবিন্দকে প্রণাম করবে, সর্ব দুঃখ প্রশমনাম, তোমার সকল দুঃখ দূরীভূত হবে। তাই রাধা গোবিন্দকে যদি তুমি প্রণাম করো, তোমার সকল দুঃখ দূরীভূত হবে। আর যদি তুমি হরিনাম সংকীর্তন করো, তাহলে তোমার সকল পাপ ধুয়ে মুছে চলে যাবে, আর কিছু থাকবে না।
মোদি
এটাই তো ভাগবতের সার কথা।
মোদিজি আমার।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে। তাই আসুন, আজকের আমার পাঠ এখানে বিশ্রাম রেখেই আমরা একটু কীর্তনের দিকে চলে যাব। জয় জয় রাধে কৃষ্ণ।